आने वाला कल मत खोना।
কলকাতার কোলাহল, ব্যস্ততা আর এই ধোঁয়াশার শহরের মাঝে আজও লুকিয়ে আছে এক সুরেলা অতীত, যেখানে সময় থমকে গেছে একটা ঘূর্ণায়মান ডিস্কের ঘূর্ণিতে, যেখানে আজও বাজে গ্রামোফোন। আর সেই গ্রামোফোনের সুরে ফুটে ওঠে মূলত পুরনো শতাব্দী পেরোনো স্মৃতি।
18 free school street, দোকানের নাম রেকর্ড প্রিন্স, আমার নাম শেখ দানিশ প্রিন্স। এই দোকানটা 1952 থেকে স্টার্ট করেছে আমার বাবা, ওকে আমি নিয়ে এখন চলেছি। আমাদের অনেক স্টক রয়েছে, Bengali, Hindi, Indian classical, western classical, প্রচুর রেকর্ড আছে। এখন কাস্টমার খুব কম আছে, মানে যার কাছে সিস্টেম আছে ওটাই শুনতে পারবে, নতুন লোক তো শুনতে পারবে না। আর মানে রেকর্ডটা খুব সুন্দর লাগে শুনতে, এটা ঘুরিয়ে বাজতে হয়, খুব ভালো লাগে শুনতে। সব কিছু তো মোবাইলে এখন হয়ে যাচ্ছে, এই যে এটা তো খুব রেয়ার আছে, এটা খুব মিষ্টি আওয়াজ বের হয়, যে আমাকে খুব সুন্দর লাগে শুনতে। আমাদের বাঙালি কাস্টমার প্রচুর রয়েছে, তাকে বাইরে থেকে আসে, ব্যাঙ্গালোর বা হায়দ্রাবাদ, বোম্বে, তো বাইরের কাস্টমার অনেক আসে। যার মধ্যে যার কাছে সিস্টেম আছে ওরা আসে। এখানে প্রচুর কাস্টমার আছে আমার বাংলাদেশ, বাঙালি বাবুরা প্রচুর আছে, যা ইন্ডিয়ান ক্লাসিক্যাল বা হেমন্ত মুখার্জি, সন্ধ্যা মুখার্জি, লতা মঙ্গেশকর, কিশোর কুমার, মুকেশ সব ভালোবাসে, নিয়ে যায় এখান থেকে। ইচ্ছা করে আমি এসেছি, এটা খুব ভালোবাসি, মানে গানও শোনা হয়ে যায় আর কিছু রোজগারও হয়ে যায়, দুটোই ব্যাপার। ये हेमंत मुखर्जी हैं, ये स्टेप के रिकॉर्ड्स होते हैं अंदर में, ये स्टेप के होते हैं, ये 33 RPM है, इसमें 10-12 गाने होते हैं। तो इसका record player होता है वो जो बजता है उसमें। तो इसमें क्या है कि इसकी आवाज़ बहुत मीठी होती है, सुनने में बहुत सुकून महसूस होता है। जब ये घूमता और बजता है ना तो काफ़ी आनंद मिलता है, जो मज़ा मोबाइल में और CD player, cassette player में नहीं था। इसके लिए जो इसको सुने हैं, जो इसको समझे हैं, वो आज भी इसको खोजते हैं। तो इनको समझे हैं बंगाली बाबू लोग, जो आज भी पसंद करते हैं, आज भी आते हैं। और उनको कुर्बानी चाहिए या तो मुकद्दर का सिकंदर, अभिमान, और इंग्लिश में चाहिए तो बोनी है, आबा है, रॉक में है तो डीप पर्पल है, लेड जेप है, पिंक फ्लॉयड है, ईगल्स है, ये सब चीज़, ये सभी हमारे पास है।
काफ़ी स्टॉक अपने पास है रिकॉर्ड्स के, इसलिए मैं काफ़ी दिनों से यहाँ पे हूँ तो काफ़ी अच्छा स्टॉक अपने पास है।
আচ্ছা, এখানে যে সিডিগুলো দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে একটা রেট্রো, একটা নস্টালজিক ফিলিংস আছে। তো এটাতে এই ধরনের সিডিগুলো মানে এগুলো কি আধুনিক যে গান ওগুলোতে কনভার্ট করা কি যায় বা হয়ে থাকে কি?
না না, এর মধ্যে অরিজিনাল আছে, যা কোম্পানিটা বের করে দিয়েছে এর মধ্যে কোনো ডুপ্লিকেশন হয় না,
অরিজিনাল ডুপ্লিকেটটা ঠিক কেমন?
মতলব কি এটার কোনো কপি হয় না। যা কোম্পানি যা বের করেছে আজকে 20 বছর 40 বছর আগে ওটাই আছে, এর নতুন কেউ করতে পারবে না। এটা নতুন করে যে নতুন হবে ওটা হবে ডিজিটাল, এটা সব অ্যানালগ আছে। একে আমরা বলি ভাইনাল রেকর্ডস, ভাইনাল বলি, রেকর্ড বলি। এটা ইলেকট্রিক মধ্যে চলে, এটা ইলেকট্রিকের record player এখন যুগে এটা চলে। আবার একটা আরও আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, এটা আছে 45 RPM আছে না, এটা 45। এর মধ্যে দুটো গান এদিকে দুটো গান এদিকে, ঠিক আছে। আর 78 যে ছিল ও সব থেকে আগে,
আচ্ছা, এই সিডিটার একটা বিশেষত্ব আছে, দুটো গান এদিকে দুটো গান ওদিকে।
হ্যাঁ দুটো গান এদিকে দুটো গান,
এটা কেমন? মানে যখন আমি চালাচ্ছি তখন গ্রামোফোনের এটা এই সাইডে দিতে হবে।
হ্যাঁ এই সাইডে দিতে হবে, তারপরে এটা শেষ করে এদিকে দিতে হবে। আর जो গ্রামাফোনের মধ্যে বাজায় ওটা দুটোই গান হয় শুধু, सिर्फ दो गाना होता है उसमें, वो एक साइड में एक गाना एक साइड में एक गाना। वो मिट्टी का रिकॉर्ड्स होता है, ये तो फाइबर का है, वो मिट्टी का होता है, थोड़ा मोटा होता है उसको, उस टाइप का कुछ उसमें था, वो हल्का से गिरने से वो टूट जाता है। उसके बाद ये आया, फिर ये आया, स्टार्टिंग 78 gramophone वाला रिकॉर्ड आया था।
এগুলো কোথা থেকে কালেক্ট করছেন সিডিগুলো?
যেরকম আপনি এখানে আসছেন, আপনি ছেড়ে চলে যাচ্ছেন কোথায়, বা আপনি এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, আপনার কাছে দুটো পিস হয়ে গেছে, ও আমাকে দিয়ে নিয়ে চলে যাচ্ছেন, এটাই হয় এক্সচেঞ্জ হয়ে।
এক্সচেঞ্জ হয়।
কোনো লোক এখানে আছে বোম্বে চলে যাচ্ছে বা বিদেশে চলে যাচ্ছে, ও দিয়ে চলে যাচ্ছে।
বর্তমানে এই সময় দাঁড়িয়েও এটার বিক্রিটা কিরকম,
বিক্রিটা খুব হেভি নেই, খুব বেশি নেই, বাস একটু কোনো কোনো সময় কোনো কাস্টমার চলে আসে, হ্যাঁ একটু তো হয়ে যায়, না হলে তো চলবে কী করে।
লাভজনক হয় কি?
কাস্টমার আগে অনেক ছিল, ঠিক আছে, লকডাউন থেকে পর আগে অনেক ছিল, লকডাউন থেকে বাদে একটু অনেক স্লো হয়ে গেছে।
কাস্টমার কমার কারণটা ওরা কি লাইক ফোনে বেশি দেখে গান বা
হ্যাঁ ও ফোনের বেশি হতে পারে বা এটা হতে পারে, এখন যা অবস্থা আছে পয়সা নিয়ে খুব মুশকিল হয়ে যায়।
কিরকম দাম পড়ে এগুলো?
এর দাম আলাদা আলাদা আছে, যখন আপনি দেখবেন এটা নিকা আছে, এ দাম আছে 1500, এটা আছে 500, এরকমই এটা আছে 200 টাকা, 200 টাকা।
এটা 200 টাকা।
বা শুধু রেকর্ড আপনি সাজাবার জন্য নিয়ে যায় তবে 200 টাকা, রেকর্ড তো নিয়ে যায় সাজাবার জন্য নিয়ে যায় 200 টাকা এমনি।
হ্যাঁ,
মানে রেকর্ডের উপরে কী আছে, যে দামে আমি কিনি ওই দামে 50 টাকা 20 টাকা রেখে 40 টাকা কিনি।
আপনি শুরু থেকে এখানে আপনার দোকানটা সাজিয়েছেন।
হ্যাঁ মানে আমি তো মনে করি এখন আমার 40 হয়ে গেছে, তো মানে 12 বছর থেকে এখানে আছি, মানে বাবা থেকে, বাবার সঙ্গে আসতাম যেতাম করে করে এখানে আমি দেখি।
12 বছর। আপনার বাবার পর আপনি দায়িত্বটা নিয়েছেন।
এটা আমার মানে কি মেন বিজনেস, আমি এটাই আছে আমার। আমার ভাইরা আছে, অন্য অন্য কাজ করছে, বলে আমার এটাই কাজটা খুব ভালো লেগেছে, আমি এটাই করতে চাই। আমার সিস্টেমও প্রচুর রয়েছে, আর record player আমরা বিক্রি করি বা আমি সরাই মানে ঠিক করি, बनाते हैं, फिर कस्टमर को बेच दे देते हैं, फिर बेचते भी हैं, कहीं से पुराना मिल जाता है तो।
কোনটা বেশি বিক্রি হয়?
বাংলা বেশি বিক্রি হয়, বাংলা বেশি বিক্রি হয়, আর হিন্দিওগুলো বিক্রি হয়, লতা মঙ্গেশকর, ঠিক আছে।
বাংলা বেশি বিক্রি হয়।
হিন্দি মুভি সাউন্ড ট্র্যাক অনেক বিক্রি হয় এখানে, দেখে নিন। মুকদ্দর কা সিকান্দর, পাকিজা, হ্যাঁ ওটাও আছে, জোশিলে সব আরডি খুব খুব লোকরা খুব পছন্দ করে।
ইংরেজি ক্লাসিক্যাল
আরডি বর্মনের মিউজিক আর কিশোর কুমারের গান লোক হেভি পছন্দ করে। আমাকেও খুব নিজের পছন্দ অনেক আছে, দেখছেন জোশিলে, দেখুন এসডি বর্মনের অভিমান, আদালত, আপ তো এসে না থে, ঠিক আছে, অনেক কিছু আছে। আচ্ছা ইংলিশ মধ্যে দেখুন এটা হয়ে যাবে বনিয়াম, ঠিক আছে। এটা হচ্ছে ইগলস, সব রক আছে, ঠিক আছে। ইংলিশের মধ্যে প্রচুর রয়েছে, জ্যাজ রয়েছে, এটা বনিয়াম আছে, Carpenters, Frank Sinatra, Michael Jackson,
আপনাকে আগে থেকে অর্ডার দিয়ে দেওয়া হয় নাকি এখানে থাকে?
না Beatles, Hard Night, Michael Jackson, John Lennon, Paul Anka, প্রচুর আছে।
আচ্ছা,
মানে কি অত স্টক আছে, আপনি যদি আনতে আসবেন নিতে তো দু তিন পিস এক পিস তো পছন্দ চলেই আসবে, মানে যদি আপনি পছন্দ করেন তবে।
এখন gramophone আছে, চলছে, যেমন আপনারা ধরে রেখেছেন এখনো, আপনাদের মতন আপনাদের এই ধরনের দোকানগুলো থেকে আমরা গ্রাহক হিসেবে, ক্রেতা হিসেবে আমরা সেটাকে কালেক্ট করতে পারি। তো এটা কিন্তু অনেকটা হারিয়েও যাচ্ছে বলতে গেলে, খুব রেয়ার হয়ে যাচ্ছে, সবার বাড়িতে বাড়িতে gramophone থাকে না।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, তো খুব রেয়ার, খুব রেয়ার হয়ে গেছে।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের দর্শকদের কি বলবেন?
আমি বলছি কি ফিরে আসুন, এটা মেন মিউজিক আছে এটাই, আপনি বাড়িতে রাখুন আর একটা রেকর্ড প্লেয়ারটা কিনে নিন আর গানটা শুনুন। মেন মিউজিক শুনবেন তবে খুব রিল্যাক্স হয়ে যাবে, যদি একটা record player বাড়িতে রাখতেই হয়।
বর্তমানে ডিজিটাল মিউজিকের যুগেও অতীতকে আঁকড়ে ধরেছে কলকাতার বুকের এই ছোট্ট দোকানটি, যেখানে সুর শুধুমাত্র শোনার জন্য নয়, অনুভব করার জন্য বাজে। ক্যামেরায় শক্তিকের সঙ্গে আমি প্রিয়া, the wall, Kolkata.